আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি স্বপ্নিল ভাই, ভাই কি মনে করে আমাদের এখানে হঠাৎ?
আমার তো এই যে মিরপুর দশে কাজ আছে, তো এখানে আসছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও কি যেত, জি জি ব্র্যান্ড নিউ শার্ট এবং নতুন কাল যেহেতু আসছেন মিরপুর এখানে, জাস্ট একটু ঢুমে না যান আমাদের এখানে।
তো এটা কি আপনাদের ব্র্যান্ড নিউ শপ? আচ্ছা ঠিক আছে, চলুন। তো আজকে চলে আসলাম হচ্ছে বেনারসি পল্লীতে আর পরশমণি টু। তো লিটন ভাই কিন্তু আমার পূর্ব পরিচিত, অনেকেই জানেন অনেকেই জানেন না, বাট আজকে কিন্তু আপনারা জানবেন আর কি। তো ভাইজান, এখানে তো দেখতেছি হিউজ কালেকশন রয়েছে, কি কি কালেকশন আজকে আমাদেরকে দেখানোর পরিকল্পনা করতেছেন?
আসলে এখানে আমাদের আপডেট যেমন ওয়েডিং কালেকশন, বিয়ের collection, party collection, just normally মানে সব ধরনের কালেকশনই টোটালি আছে। আজকে দিয়ে একটু শুরু করি, বিয়ের কালেকশন থেকে শুরু করি।
মানে নিচতলায় কি শুধুমাত্র শাড়ি কালেকশন গুলো রেখেছেন?
হ্যাঁ, শাড়ি কালেকশনটা শুধু নিচতলা আর উপরে শুধু লেহেঙ্গা।
তো ভাইজান, অনেকেই তো সরাসরি শোরুমে আসতে পারবে না, সেক্ষেত্রে কি ব্যবস্থা রেখেছেন?
আচ্ছা, এখানে সরাসরি শোরুমে যদি না আসতে তাহলে আমাদের ভিডিওগুলো দেখে যদি নক করেন তো সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি দেওয়ার অপশন আছে। আমাদের সব ধরনের সুবিধা আমাদের আছে, যদি শুধু একটু কষ্ট করে নক করতে হবে। আপনি কি সুবিধা চাচ্ছেন?
তো লিটন ভাই, অনেকেই তো আছে যারা ব্যবসা করতে চায়, পাইকারি মূল্যে কিনতে চায়, এরকম একটা বিশাল আউটলেট থেকে খুবই কম মূল্যে আর কি।
আসলে সুসংবাদ হলো আমাদের তো আউটলেট পাইকারি যেটা হোলসেল শোরুম, এটা আমাদের ইনবক্সে আপনি ঢুকলে বিস্তারিতগুলো সব পাবেন।
জি জি।
আর আমরা তো মোটামুটি সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করে থাকি সব ধরনের প্রোডাক্ট।
আর একটা ভিডিওতে কিন্তু এত কালেকশন দেখানো সম্ভব না, আজকে চেষ্টা করব কিছু কালেকশন দেখানোর জন্য।
দেশে সম্ভব না।
ভাইদের কিন্তু একটা পেজ আছে, পেজে কিন্তু রেগুলার কিন্তু আপডেট দিয়ে থাকে। ইনশাল্লাহ পেজটা ঘুরে আসবেন, তাহলে কিন্তু এই ধরনের কালেকশনগুলো কিনতে পারবেন। আর পেজের নামটা বলে দেন ভাইয়া।
পরশমণি, আমাদের পরশমণি ঢুকলে হবে পরশমণি শাড়িজ। এখানে আপনি ঢুকলে সব আইটেম পাবেন, প্রতিদিন আমাদের লাইফ হয় সেটাও দেখতে পারবেন। সব ধরনের সুবিধা, আপনি জাস্ট আমাদের কষ্ট করে একটু ঢুকতে হবে পেজে।
আচ্ছা, তো লিটন ভাই, এখানে তো অনেক কালেকশন আজকে রেখেছেন, তো আমারও হাতে বেশি সময় নেই, তো দশ মিনিটের ভিতর যা পারেন আর কি দেখান।
আচ্ছা আচ্ছা কিছু কালেকশন, আচ্ছা কিছু যেগুলো আমাদের আপডেট কালেকশন, আমি ওখান থেকে কিছু দেখাচ্ছি আপনাকে।
জি জি, আচ্ছা ওকে।
আমাদের যেহেতু সামনে বিয়ের কালেকশন বা পুজোর কালেকশন, তো মূলত এটা হলো বিয়ের, এটা হলো ওই একদম স্টোন, যেটা হলো আপনার একদম হালকা স্টোন বলি আমরা, জিরো স্টোন বলি এটাকে আমরা, জিরো স্টোন এটা বলে জিরো স্টোন।
হালকার ভিতরে দেখেন কাজ করা আছে, একেবারে জিরো স্টোন।
এগুলো একদম নতুন নতুন আপডেট, এগুলো বিয়ের শাড়ি। এবং ব্লাউজটা আপনি একটু দেখেন, গর্জিয়াস
জি, ব্লাউজটাও কিন্তু দেখেন গর্জিয়াস হবে।
গর্জিয়াস। হ্যাঁ
আসলে এগুলোর ভিতরে কিন্তু বেনারসি শাড়ি অনেক রকম ডিজাইন হবে, অনেক ডিজাইন।
অনেক, আসলে এগুলো এগুলো এক একটা তাঁত এক একটা তৈরি করা হয়, আর বেসিক্যালি এগুলো একটার সাথে একটা মিলে না।
জি অবশ্যই। তো এখানে জাস্ট একটু দেখেন আর কি কত ডিজাইন রয়েছে, মানে কয়টা ডিজাইন দেখাবো দশ মিনিটের ভিতরে।
বেনারসির একটা, হ্যাঁ
তো ভাইজান, বিভিন্ন রকম কালার বা বিভিন্ন রকম কিছু ডিজাইন আমাদেরকে দেখান।
যেমন আমি এটা একটা আপনাকে লালচে মেরুন দেখালাম, আর একটা দেখালাম।
জি ভাই, এটা প্রাইসটা বলে দিবেন আমাদেরকে একটু।
আসলে এগুলো প্রাইস আমাদের শুরু হলো মনে করেন দশ থেকে শুরু, শুরু বিভিন্ন প্রাইজের।
দশ থেকে শুরু।
আমাদের নর্মালি যেগুলো আছে পাঁচ হাজার থেকে বেশ হয় শুরু, বেনারসির আর কি, পাঁচ থেকে শুরু।
জি,
আপনি শেষ অনেক পাবেন, আপনি যে ধরনের চান দেওয়া যাবে, দশ বারো পনেরো বিশ পঁচিশ, মানে এটা বিভিন্ন কোয়ালিটির উপরে বেসিক্যালি দামটা হয়।
বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে আর কি। আচ্ছা, তো আমাদেরকে এই কালারটা দেখান ভাইয়া, এই যে এটা।
এটা আসলে কোয়ালিটির উপর নির্ভর করে আপনার প্রাইসটা।
জি অবশ্যই অনেক কালার আছে, অনেক ডিজাইন থাকবে।
যে
অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি কিছুটা আইডিয়া পাবেন আর কি এখানে কি ধরনের শাড়িগুলো আছে।
হ্যাঁ, এগুলো সব কাজ করা। আবার আপনাকে এটা বললাম না যেটা অনলি পাঁচ হাজার দুইশো টাকা, এই যে এটা, এটা হবে পাঁচ হাজার দুইশো টাকা। এটার ভিতরে ব্রাইটিস ডিজাইন, এটা কিন্তু অফার প্রাইস আমাদের আজকের, এটা অফার প্রাইস আর জাস্ট ভাইয়ার জন্য পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে, এটা প্রাইস কত বললেন?
এটা একদম অফার প্রাইস,
পাঁচ হাজার দুইশো টাকা। দেখেন কত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি, এটা কিন্তু অফার প্রাইস পেয়ে যাচ্ছি। হ্যাঁ, অফারে কিন্তু থাকছে আর কি।
অফার প্রাইস একটা
তবে আমার তো বিয়ের বয়স হয় না, বিয়ে তো করবো আরো দুই তিন বছর পর, তখন আসলে কি ডিসকাউন্ট পাবো?
ইনশাল্লাহ। আপনার জন্য ডাবল ডিসকাউন্ট দেওয়া হবে।
ডাবল ডিসকাউন্ট। ওকে, ঠিক আছে।
আচ্ছা, তারপর এটা আছে রেশম, এটা জরি ছাড়া, এটা ওয়েটলেস, এগুলো বেনারসি, এগুলো
জি, অনেক ডিজাইন থাকবে, দেখেন যা দেখতেছি তাই ভালো লাগতেছে। ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে কিন্তু আরো ইনশাল্লাহ কালার ডিজাইন পেয়ে যাবেন আর কি।
এটা হলো ওয়াইন কালার, এটা হলো ব্লাউজটা, এটা আঁচল বডি এটা।
ওকে, তো ভাইজান যারা আসতে পারবে না সেক্ষেত্রেও কুরিয়ার সার্ভিসের তো ব্যবস্থা থাকবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ অপশন আছে এখানে, সব ধরনের আমাদের সুযোগ সুবিধা আছে, শুধু আমাদের একটু নক করতে হবে।
জি অবশ্যই নক দিতে হবে, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন।
হ্যাঁ, যেহেতু আমাদের লোকেশনটা দেওয়া থাকবে আপনার এখানে, আমাদের লোকেশন অরিজিনাল দশ মিরপুর বেনারসি পল্লী, আট নম্বর লেন, আট নম্বর দোকান, পরশমণি টু, পরশমণি টু।
ওকে জি, তারপর আরেকবার বলে দেন আর কি লোকেশনটা ভালো করে। পরশমণি টু, তার মানে আপনাদের আরো দুইটা শোরুম আছে।
আর দুটো শোরুম আছে, আউটলেট মোট তিনটা আমাদের, ওয়ান টু থ্রি।
ওকে ঠিক আছে।
আচ্ছা, তারপর আরেকটা শাড়ি দেখো রেড এর উপরে বেনারসি শাড়ি, লাল বউ মানে লাল শাড়ি,
জি সেটাই, এই যে দেখেন লাল টুকটুকে বেনারসি শাড়ি দেখেন। এটা কি সিঁদুর লাল নাকি ভাই?
সিঁদুর লাল, এটা একদম সিঁদুর লাল বলে না যেটা, এটা সিঁদুর লাল, সিঁদুর লাল আছে, ওয়াইন আছে, মেরুন আছে।
হ্যাঁ সিঁদুর লাল। জি ওকে, দেখেন কাজটা একটু দেখেন জাস্ট আর কি। হ্যাঁ, ক্যামেরাতে হয়তো বা বুঝতে পারবেন না, ইনশাল্লাহ আপনারা যখন সরাসরি দেখবেন তখন কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। এগুলোর ভিতরে আসলে অনেক ভেরিয়েশন আছে, অনেক কালার থাকবে, সব তো আর দেখানো সম্ভব না।
তারপরে যেমন অনেকে চায় ভাই আমি একটু অল ওভার না, একটু হালকা কাজের, জাস্ট হালকা কাজের আর কি, সিম্পল কাজের, সেটা ব্যবস্থা আছে
জি অনেকেই আছে এত মানে ভারী কাজ পছন্দ করেন আর কি। হ্যাঁ, সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু দেখেন এই ডিজাইনটা অনেক কাজ আছে। ওকে, তো যারা শাড়ি কিনতে আসবেন চাইলে কিন্তু আপনারা থ্রি পিসও কিনতে পারবেন, লেহেঙ্গাও কিনতে পারবেন, মানে এক ছাদের নিচে সবকিছু পাওয়া যাবে।
এখানে। অল আইটেম, পুরো বিয়ের পুরো প্যাকেজটা আমাদের এখান থেকে আপনারা সম্পূর্ণ করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার অন্য কোথাও যাওয়া লাগবে না, আমাদের ব্রাঞ্চ টু এটা।
ওকে ঠিক আছে।
আর এখানে এলো যে আপনাকে বেনারসি তো দু একটা দেখালাম, তাছাড়া আমি আরো দু একটা শাড়ি দেখাই যেভাবে আমি লাল ছাড়া চাচ্ছি, যেমন আপনার পেস্ট কালার, গ্রিন কালার, তারপরে হলো আপনার ব্লু, ব্রাইটিস কালার, যে অনেকে লাল চাচ্ছে না তাদের জন্য এই ধরনের কিছু, তাদের জন্য।
জি জি, যারা লাল চাচ্ছেন না তাদের জন্য কিন্তু দেখেন আরো অনেক কালার আছে।
বা সেকেন্ড হিসাবে অন্য কালার নিতে যায় না, সেকেন্ড শাড়ি হিসাবে বিয়েতে তো দুই কয়েকটাই লাগে
হ্যাঁ সেটাই আর কি, অনেকে দুইটা শাড়ি কিনে তো, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কালারগুলোও দেখতে পারেন। এইখানে আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, আবারও বলতেছি এখানে আসতে হবে, আসলে কিন্তু সেই কালেকশনগুলো পেয়ে যাবেন, এখানে যে বাকি কালেকশনগুলো আছে আর কি।
পেস্ট। হ্যাঁ, যেমন একটা কালার,
জি, এই কালারটা দেখাতে পারেন, কালারটা খুবই সুন্দর একটা কালার, এই যে ডিজাইনটাও অস্থির দেখেন। তো এটার প্রাইস কেমন ভাইয়া?
এগুলো আসলে টেন থেকে শুরু আর কি এগুলো।
টেন থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, টেন থেকে শুরু হয়েছে এটা। আর তো সবগুলো প্রাইস তার একই রকম না, এক একটা প্রাইস এক, সবগুলো প্রাইস তো বলা যাচ্ছে না।
জি
মোটামুটি আট দশ থেকে শুরু, মানে এখান থেকে আট দশ থেকে শুরু আপনার এগুলো।
ইনশাল্লাহ আপনারা চলে আসলে পেয়ে যাবেন আর কি। আবার অনেকে তো মনে করতে পারে ভাইয়া আপনি প্রাইস বলতেছেন না, যখন আসবে তখন আর কি প্রাইস বেশি রাখবেন, অনেকে মনে করতে পারে।
না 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 না, এটা না, আমি জাস্ট একটা আইডিয়া দিলাম। এগুলো মনে করেন টেন থেকে ফিফটিনের ভিতরে এগুলো।
ওকে, ইনশাল্লাহ আসবেন, অবশ্যই পরিচয় দিবেন, তখন কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই অনার পাবেন। এগুলো টেন থেকে ফিফটিনের ভিতরে, এগুলো যে দেখিছি টেন থেকে ফিফটিনের ভিতরে এগুলো।
জি ওকে,
আচ্ছা, এখন কিছু আপনাকে দু একটা পার্টি শাড়ি দেখাই, যেটা অর্গানজার উপরে কাজ করা। শুধু তো বিয়ের শাড়ি দেখবেন, দু একটা পার্টি শাড়ি দেখবেন না সেটা হয়।
এই যে দেখেন যারা পার্টি শাড়িগুলো খুঁজছেন আর কি তাদের জন্য
হ্যাঁ, সবগুলো তারপর একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। এগুলো মনে করেন আপনার আট থেকে দশের ভিতরে থাকবে, আট থেকে দশের ভিতরে থাকবে এগুলো।
আট থেকে দশের ভিতরে। যে এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি,
এগুলো একদম নিউ নতুন কালেকশন এগুলো। হ্যাঁ,
এগুলো সবগুলাই কিন্তু দুই হাজার চব্বিশ সালের ডিজাইন, হ্যাঁ ব্র্যান্ড নিউ কালেকশন।
এই যে আরেকটা আছে অল ওভার কাজ করা,
এইটা তো আরো সুন্দর, মানে কি বলবো, যা দেখাচ্ছে তাই ভালো লাগতেছে।
এই যেটা।
কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার। ভাই এগুলোর ভিতরে কি ব্ল্যাকের ভিতরেও হয়?
আর আসলে এই কালারগুলো লাইট কালারই হয় বেশি, একটু সোভার টাইপের কালার হয়, এগুলো ডিপ কালার খুব কম হয়। তো ডিপ কালারও দিচ্ছি আপনাকে, ডিপ কালার নাই ঠিক তা না, যেমন এটা হবে একটু ডিপ কালার।
ওকে দেখেন প্রাইসটা কিন্তু দেওয়া আছে, হয়তোবা বিভিন্ন রকম কালার থাকবে, জাস্ট একটু দেখেন আর কি।
এটা হলো শিফনের উপরে, ওইটা হলো অর্গানজার উপরে।
হ্যাঁ ডিসপ্লেতে এই যে দেখেন ডিজাইনটা একটু দেখেন আর কি, হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, সব দেখাতে গেলে কিন্তু ভিডিও হবে প্রায় এক ঘন্টা, আমরা কিন্তু এত কালেকশন দেখাতে পারবো না।
হ্যাঁ, তারপরে যদি মনে করেন আরেকটু যেটা মাসলিনের উপরে, হ্যাঁ যেটা মাসলিনের উপরে, পিওর মাসলিনের উপরে, এটা এটা একটু গর্জিয়াস এটা।
জি এটা হবে গর্জিয়াসের ভিতরে, এই যে দেখেন
হ্যাঁ, এগুলো শুরু হলো টোয়েন্টি থেকে শুরু।
এইগুলা,
কাজের। হ্যাঁ,
হ্যাঁ, পঁচিশ তিরিশে বিভিন্ন, এগুলো হাতের কাজ করে, হ্যান্ডমেডের কাজ এগুলো সম্পূর্ণ।
এটা হাতের কাজ। জি হ্যাঁ দেখেন খুবই সুন্দর গর্জিয়াসের ভিতরে নেটের শাড়ি আর কি।
দেখাচ্ছি আপনাকে।
ওকে
তারপরে আপনার লাখনৌ চিকেনের কাজ আছে। চলো সব তো আর একসাথে দেখানো সম্ভব না, জাস্ট আমরা একটা দুই একটা স্যাম্পল আর কি।
জি
এটা
জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি, দেখেন
এটা হলো পিওর শিফনের মধ্যে
লাখনৌ স্টেজ বলে এটাকে, বা লাখনৌ কাজ, চিকেন কারি।
চিকেন কারির ভিতরে দেখাচ্ছি আমরা, এই যে দেখেন,
হ্যাঁ, এটা আছে আপনার অর্গানজার উপরে
পালের কাজ করা।
পালের কাজ করা, পাল হবে।
এই যে পালের ভিতরে দেখেন কাজ করা আছে, এই যে
হুম, এই যে পাল কাজ করে এটা।
আসলে মূলত আমরা সিম্পল একটা একটা দুইটা করে দেখাচ্ছি।
অনেক ডিজাইন, অনেক।
আর এগুলো এখানে আমাদের ভ্যারাইটিস আরো আছে, অনেক ডিজাইন আছে। তারপরে যেটা ঢাকাই জামদানি বলা হয়, এক মিনিট, এই যে আমি একটু দেখাচ্ছি, আমাদের ইয়ে নতুন আসছে তো জাস্ট আমি খুলে দেখাচ্ছি আপনাকে।
জি, ওইটাও আছে। জি অবশ্যই, এগুলা কিছুক্ষণ আগে আসছে আর কি, দেখেন এখনো খোলা হয়নি ওইভাবে।
এটা হলো ঢাকাই জামদানি, যেটা আমাদের ড্যামরার জামদানি, এটা রিয়েল জামদানি, যেটা একদম ওয়েটলেস, একটু ধরে একদম ওয়েটলেস।
আচ্ছা দেখি তো, মানে আমি কি বলবো, আপনারা যখন হ্যান্ড ফিল করবেন তখনই বুঝতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ব্লাউজ আলাদা হবে এরকম।
এগুলা রেঞ্জটা শুরু হয়েছে কত করে?
আসলে এগুলো আপনার এখান থেকে টেন ফিফটিন থেকে শুরু আর কি। এগুলো নর্মালি দশের নিচে কোনো ঢাকা জামদানি সাধারণত হয় না, পিওর গুলো।
শাড়ি হয় না। হ্যাঁ সেটাই আর কি, যারা আর কি অথেন্টিক কালেকশন গুলো খুঁজতেছেন চাইলে কিন্তু ভাইয়াদের শোরুমটা ভিজিট করতে পারেন।
হ্যাঁ, এগুলো বারো পনেরো আঠারো বিশ বাইশ পঁচিশ।
এগুলা কিন্তু এক লাখ দুই লাখ টাকাও হয়ে থাকে। যারা মূলত এগুলা পরেছেন আগে পরে জামদানি শাড়িগুলো অথেন্টিক, তারাই কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ শিওর।
আর এই শাড়িগুলো কিন্তু একেবারে ওয়েটলেস হয়ে থাকে, হ্যাঁ একেবারে হালকা হয়ে থাকে। বিভিন্ন রকম ডিজাইন রয়েছে, ইনশাল্লাহ আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু ভাইয়াদের শোরুম থেকে কিনতে পারবেন।
এগুলো বিভিন্ন প্রাইজের আছে এখানে, আঠারো বিশ
আর এই শোরুমের লোকেশনটা হচ্ছে কোথায়? মিরপুর দশ।
অরিজিনাল দশ
আচ্ছা মিরপুর দশ,
দশ নেবেন জাস্ট একটু ওখানে ঢাকা ব্যাংকের যে গলিটা আছে, সো
এটা কি ভাইয়া হচ্ছে ওই যে মিরপুর দশ গোল চত্বরের কাছাকাছি?
হ্যাঁ হ্যাঁ কাছাকাছি দিয়ে আসলে আপনার পপুলার এখানে আছে অরিজিনাল দশ, এর সামনে আগালে আপনার গলি আছে, গলিতে সোজা ঢাকা ব্যাংকের দিয়ে ঢুকলেই আট নম্বর লেনে আট নম্বর হাউস পরশমণি টু।
ওকে ঠিক আছে। তো মানে কি বলবো, দেখেন এত পরিমাণে ভেরিয়েশন আছে এগুলা।
আর এখানে কিন্তু জামদানি বিভিন্ন প্রাইজের আছে এগুলো।
আচ্ছা সব কিন্তু আবার সেম হবে না, বিভিন্ন প্রাইসের ভিতরে আছে।
হ্যাঁ না, কোনোটা পনেরো, কোনোটা বিশ হাজার, কোনোটা পঁচিশ হাজার, কোনোটা বারো হাজার, আসলে বিভিন্ন প্রাইজের
আপনারা এখানে আসবেন, দামাদামি করে কিনবেন। হ্যাঁ বিভিন্ন রেঞ্জের ভিতরে থাকছে, বিভিন্ন কালার আছে এই যে জামদানির ভিতরে।
বিভিন্ন জামদানিগুলো এক হয় না যে।
এগুলো তো সব অথেন্টিক কালেকশন, রাইট?
হ্যাঁ হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের অর্ডার এগুলো। এই যে জামদানি একটু দেখাই, নাইস একটা জামদানি,
ওকে দেখেন আমরা জাস্ট এই যে কাপড়টা দেখে একটু দেখেন, হ্যাঁ
একবার হাতে বুনট করা শাড়ি এগুলো।
মানে ভাইয়ার ফেস পর্যন্ত দেখা যাবে এখান দিয়ে, ধরি তো ভাইয়া, দেখছেন ভাইয়ার ফেস দেখা যাচ্ছে, রিয়েল জামদানি কালেকশন।
রিয়েল জামদানি।
ওকে
আর তাহলে জারি ওয়ার্কের যেটা, একটা রেশমের দেখালাম, একটা জারি ওয়ার্কের। হ্যাঁ যে এই জামদানিটা না হলেই তো হয় না, একটু জাস্ট খুলে দেখে আপনাকে জামদানিটা আমি।
জি একটু খুলে দেখাচ্ছি, দেখেন ডিজাইনটা জাস্ট একটু দেখেন, হ্যাঁ খুবই সুন্দর
যে আমাদের বাংলাদেশের একটা জামদানি ঐতিহ্য শাড়ি, জামদানি শাড়ি ড্যামরার।
ঐতিহ্য। জি ওকে
এই জামদানিগুলো কিন্তু সবাই কোনো দেশেই করতে পারে না, একটা বাংলাদেশ ছাড়া। এটা আমাদের বাংলাদেশের একটা গর্ব।
জি ভাইয়া, আমি নিজেও কিন্তু জামদানির একটা ফ্যাক্টরিতে ভিজিট করেছিলাম।
আচ্ছা আচ্ছা
ওকে তো যাই হোক, আজকে কিন্তু অনেক কালেকশন দেখলাম, আর কি কিছু দেখাবেন নাকি না?
আচ্ছা, এখানে আসলে কালেকশন তো অনেক আছে আসলে, যেমন ওই সাইডে আছে কটনও আছে আমাদের এখানে, ভালো কটন এখানে অনেক বড় আমাদের।
সেটাই, মানে শোরুমটা জাস্ট একটু দেখেন। হ্যাঁ তো এই শোরুমটা কত স্কোয়ার ফিট ভাইয়া?
এটা আসলে সঠিকটা আমার খেয়াল নাই, এটা অনেক বড়।
জি অনেক বড় দেখেন। তো ইনশাল্লাহ এখানে আসলে কিন্তু বিভিন্ন কালেকশন থাকবে, কিনতে পারবেন।
যেমন আমাদের এখানে টাঙ্গাইলের কটন, ভালো কটন অনেক আছে ভাই।
আচ্ছা দুই একটা স্যাম্পল তাহলে আমাদেরকে দেখিয়ে দেন, তাহলে আমরা আইডিয়া নিতে পারবো এখানে কি ধরনের কালেকশন গুলো রয়েছে আর কি।
আচ্ছা একটু প্লিজ, এই যে
তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে
যেমন এগুলো আছে আপনার তান্তুজের কটন, আমাদের যেটা টাঙ্গাইলের একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, যেটা কটন।
জি হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলোর রেঞ্জটা শুরু হয়েছে কত থেকে কত পর্যন্ত?
এগুলো রেঞ্জ শুরু পনেরোশো থেকে শুরু।
পনেরোশো থেকে শুরু হয়েছে এগুলা।
হ্যাঁ, এগুলো পনেরোশো থেকে শুরু। এগুলো বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার, পনেরোশো, আঠারোশো, দুই হাজার, ষোলোশো। আসলে সবগুলো তার এক প্রাইসে না। যেমন এখানে আমি কিছু অনেকে বলে ভাই বয়স্ক লোকের জন্য ভালো কালার আপনারা কেন আনেন না, মুরব্বীদের জন্য, নানি দাদি মার জন্য, জাস্ট ওনাদের জন্য কিছু কালেকশন আনা হয়েছে।
জি মুরব্বীদের জন্য।
এটা একদম লাইট কালার, এই যে এই যে
ওকে, অনেক সুন্দর কালেকশন,
নানি দাদিদের একটু শাড়িগুলো ওয়েটলেস হইতে হয়, হালকা, এবং সেটা পাড়গুলো পাতলা পাড়।
সেটাই আর কি। তো এখানে দেখেন কত পরিমাণে কালেকশন রয়েছে, আমরা সবগুলো দেখালাম না, জাস্ট একটা আইডিয়া দিলাম এখানে মূলত কি কালেকশনগুলো রয়েছে। ইনশাল্লাহ আসলে কিন্তু পছন্দ হয়ে যাবে। এখান থেকে ভাই এই কালেকশনগুলো দেখান তো, কালারফুলের ভিতরে দুই একটা দেখি।
এটা হলো কটন জামদানি বলে আর কি, মুরব্বীদের জন্য
জি জি, যারা মুরব্বীদের জন্য চাচ্ছেন আর কি, দেখেন
কটন জামদানিটা।
এগুলোর প্রাইস গুলো কিন্তু কম থাকবে।
এগুলো রিজনেবল প্রাইস। এগুলো
জি এই যে এটাও দেখতে পারেন, খুবই সুন্দর মুরব্বীদের কালেকশন এর ভিতরে আছে।
এগুলো টেন থেকে ফিফটিনের ভিতরে, এক হাজার থেকে পনেরোশোর ভিতরে এগুলো। তা আসলে আমাদের প্রাইসের ক্ষেত্রে বলেন, কোয়ালিটির ক্ষেত্রে বলেন, সবকিছু মিলিয়ে পরশমণি সবসময় ভালো দেওয়ার চেষ্টা করে অলওয়েজ। আর আমাদের এখানে আসলে শপে আস না আসলে আপনি বুঝবেন না আমাদের এখানে কত ভালো কালেকশন পাওয়া যায় এবং দামের ক্ষেত্রে খুবই কম প্রাইসে পাওয়া যায়।
ওকে
ইনশাল্লাহ আসবেন আমাদের এখানে, এসে দেখে ভিজিট করে আপনি যেটা মনে চায় ওটা নেবেন এবং খুব রিজনেবল প্রাইসে পাবেন, ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ।
ওকে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
তো দর্শক আমাদের ব্লগটা ছিল আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।